না হলে স্যার এবারেও ফেল করে যাবো স্যার। স্যার বাবা খুব বকবে স্যার, কিছু নম্বর অন্তত দিন। আর লাস্ট একটা কোশ্চেন ধরুন sir, last question sir, sir last question, আর একটা কোশ্চেন ধরুন আপনি। বেশ, তোকে লাস্ট কোশ্চেন ধরি, এটা কিন্তু তুই বাংলায় বলবি, একদম শুদ্ধ বাংলায়। তুই মানুষের সম্পর্কে কিছু বল, মানে মানুষ নিয়ে একটা রচনা বল। স্যার এত সহজ স্যার? স্যার বলছি স্যার। স্যার মানুষ হলো একটা সামাজিক প্রাণী। আগে মানুষ বনে বাস করত, তখন মানুষকে বলা হতো বন মানুষ, আর এখন মানুষ সমাজে বাস করে, তাই এখন মানুষকে বলা হয় সামাজিক প্রাণী। মানুষের দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটি মাথা থাকে, আর মাথার উপরে চুল থাকে, আর মাথার ভেতরে বুদ্ধি থাকে। কোনো কোনো মানুষের মাথা সুবুদ্ধি দিয়ে ভর্তি, আবার কোনো কোনো মানুষের মাথা কুবুদ্ধি দিয়ে ভর্তি থাকে। মানুষ নানা প্রকারের হয়, যেমন লম্বা মানুষ, বেটে মানুষ, ফর্সা মানুষ, কালো মানুষ, খারাপ মানুষ, ভালো মানুষ, কিপটে মানুষ, স্বার্থপর মানুষ, সুযোগ সন্ধানী মানুষ ইত্যাদি ইত্যাদি। পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে স্বার্থপর প্রাণী হলো মানুষ। মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয়, তাই মানুষকে দেখে বোঝা যায় না তার ভেতরে কি আছে। হ্যাঁ, পৃথিবীতে একমাত্র মানুষকেই স্থান কাল পাত্র অনুযায়ী নানা পশু পাখির সাথে তুলনা করা হয়। যেমন যেসব মানুষের খুব ক্ষমতা, খুব শক্তি, তাদের বাঘের সাথে, হাতির সাথে তুলনা করা হয়, বাঘ হাতি বলে ডাকা হয়। আবার যেসব মানুষের বুদ্ধি কম বা বোঝে কম, তাদের গরুর সাথে, ছাগলের সাথে, গাধার সাথে তুলনা করা হয় এবং গরু, ছাগল, গাধা বলে ডাকা হয়। যেমন বলে তুই একটা গাধা, তোর দ্বারা কিছু হবে না। যেসব মানুষ সব সময় অন্য মানুষের জিনিসের উপরে লোভ করে, তাদের কুকুরের সাথে তুলনা করে কুকুর বলে ডাকা হয়। যেসব মানুষ বিশ্বাসঘাতক করে, তাদের আবার সাপের সাথে তুলনা করা হয়। যেমন অনেকে বলে দুধ সাপ দিয়ে তোকে এতদিন কাল সাপ পুষেছি। আবার যেসব মানুষ ভালো কথা বলে, ভালো গান গায়, তাদেরকে আবার কোকিলের সাথে, ময়নার সাথে, বিভিন্ন পাখির সাথে তুলনা করা হয়। আর মানুষ কি না খায়? মানুষ সব খায়, ভাত খায়, রুটি খায়, ডাল খায়, মাছ খায়, মাংস খায়, আদা খায়, পি খায়, পটল খায়, আলুর খোসা খায়। মানুষ কি না খায়? লাউ খায়, লাউয়ের পাতা খায়, লাউয়ের ডাঁটা খায়, সজনে খায়, সজনের ফুল খায়, সজনের পাতা খায়, আম খায়, জাম খায়, লিচু খায়, পেয়ারা খায়, কাঁঠাল খায়, কাঁঠালের আটি খায়, কলা খায়, কলার মোচা খায়, কলার খোসা খায়, কলার থোর খায়। মানুষ কি না খায়? চর খায়, থাপ্পড় খায়, লাঠি খায়, ধোলাই খায়, গাল খায়। মানুষ খেতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে যে শ্রমিক মালিকের পা চেটে খায়, মালিক শ্রমিকের রক্ত চুষে খায়। মানুষ কি না খায়? তুই থাম, তুই থাম বাবা, তোকে আমি কিছু নম্বর দিয়ে দিছি, তুই এবার আসতে পারিস বাবা।